సామికి ముక్కులు కట్టింది చుట్టమల్లే చుట్టేస్తాంది.
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই বরাবরের মতো ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে মুভির তুলনায় নাটকের জনপ্রিয়তা হাজার গুণ বেশি। বিশেষ করে বর্তমান বাংলাদেশ যেসব নাটক বানাচ্ছে তা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, বরং ইন্ডিয়া, সৌদি আরব সহ আরও বিভিন্ন জায়গায় বাংলাদেশ নাটকগুলো দেখা হচ্ছে। আর এদের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো সুন্দরী অভিনেত্রীরা, যারা তাদের সুন্দরী রূপের আগুন দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিচ্ছে। তাদের এই সৌন্দর্যের কারণে লাখ লাখ মানুষ নাটক দেখা শুরু করেছে। শুধু তাই নয়, এসব সুন্দরী নায়িকাদের দেখে বাংলাদেশের অন্য মেয়েরাও তাদের মতো হওয়ার চেষ্টা করছে এবং যত দিন যাচ্ছে এইসব নায়িকারা দিন দিন অনেক জনপ্রিয় হচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের সুন্দরী পনেরো জন নায়িকাদের। আর এদের মধ্যে এমন কিছু নায়িকারা আছেন যাদের আপনি অনেকে চেনেন না এবং এই তালিকার এক নম্বর নায়িকাকে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আপনার পছন্দের নায়িকা এই তালিকায় আছে কি না তা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের তালিকার পনেরো নম্বরে যেই সুন্দরী নায়িকা থাকবেন তার নাম হলো ফারিন খান। হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেননি যে এই নতুন নায়িকা এই লিস্টে থাকবে। ধ্যাত্তেরিকি ছবি দিয়ে বড় পর্দায় ক্যারিয়ার শুরু করেছিলেন ফারিন খান। যদিও তিনি মডেলিং করে তার ক্যারিয়ার শুরু করেন এবং তারপর বিভিন্ন অ্যাডস করার পর তিনি যোগ দেন সিনেমাতে। তার প্রথম সিনেমার নাম ছিল ধ্যাত্তেরিকি। কন্ট্যাক্ট ম্যারেজ ও ফেসবুক নামে আরও দুটি ছবি করেছিলেন তিনি। এরপর আস্তে আস্তে তিনি জনপ্রিয় হতে শুরু করলে চলে আসেন ছোট পর্দায় অর্থাৎ নাটক জগতে, এবং নাটকে আসা মাত্রই তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। এমনকি আরেফিন অমির ফিমেল থ্রি নাটকেও অভিনয় করেছিলেন তিনি। এছাড়াও আরও অনেক বড় তারকার সাথে তিনি অভিনয় করেছেন। তার সৌন্দর্য অনেককে মুগ্ধ করেছে। তার বয়স সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় তার বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হবে। আপনারা কেউ তার ছবি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমাদের লিস্টের নাম্বার চোদ্দোতে থাকবে একসময় জনপ্রিয় ক্রাশ কুইন সাফা কবির। হ্যাঁ, এক সময় ছিল যখন সবাই শুধু সাফা কবিরকে দেখার জন্য তার নাটকগুলো দেখত। তার সৌন্দর্যের কারণে সবাই তাকে নাটকে নিতে চাইতো, কিন্তু বর্তমানে তাকে খুব কম নাটকেই দেখা যায়। মাঝখানে একবার তিনি নাটক করা বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আবার নাটকে ফেরত আসেন। কিন্তু বর্তমান বাংলাদেশে এত নায়িকারা এসেছেন যার কারণে তাকে অনেকেই ভুলে গেছে। আঠারো অল টাইম দড়ির উপর টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন। এরপর তিনি একটা মেয়ে নাটকে অভিনয় করেন। দুই হাজার চোদ্দ সালে তিনি ভালোবাসা একশো এক টেলিফিল্মে অভিনয় করেন। বর্তমানে তার জনপ্রিয় নাটকের মধ্যে ব্যাড বাস গুড বাস এবং লাভ বাজও রয়েছে। এই তিনটি নাটকই অনেক জনপ্রিয় এবং হিট হয়েছে। সাফা কবির উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স তিরিশ বছর।
দুই হাজার উনিশ সালে এপ্রিলে সাফা কবির বেসরকারি একটি রেডিও অনুষ্ঠানে আরজে থাকাকালীন তিনি বলেন তিনি পরকালে বিশ্বাস করেন না এবং এর ফলে মুসলমানদের দ্বারা তিনি অনেক সমালোচনার শিকার হন। পরে তিনি তার ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চান। আপনারা কারা সাফা কবিরকে পছন্দ করেন তা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের লিস্টের নাম্বার তেরোতে রয়েছেন ব্যাচেলার পয়েন্টের সাবিলা নূর। মডেলিংয়ের মাধ্যমে তার মিডিয়ার জগতে আগমন ঘটে। টেলিভিশন বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি খণ্ড নাটকে অভিনয় করেন। তিনিও তার সৌন্দর্য ও অভিনয়ের কারণে খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে ওঠেন। তার করা প্রথম নাটক ছিল ইউটার্ন, যেটা দুই হাজার চোদ্দ সালে রিলিজ হয়েছিল। দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে তিনি এখন পর্যন্ত নাটকে কাজ করে যাচ্ছেন। বড় বড় তারকার সাথেও তিনি অভিনয় করেছেন। ব্যাচেলার পয়েন্ট নাটকেও তিনি শুরু থেকে কাজ করে যাচ্ছেন। সাবিলা নূর উনিশশো পঁচানব্বই সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এবং সেই অনুযায়ী তার বর্তমান বয়স উনত্রিশ বছর। এরপর আমাদের লিস্টের নাম্বার বারোতে থাকবে বাঘ যখন বিড়াল নাটকের নায়িকা নাদিয়া নদী বা সালহা খানম নাদিয়া। তিনি উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং সেই অনুযায়ী তার বর্তমান বয়স একত্রিশ বছর। সালহা খানম নাদিয়া দুই হাজার আট সালে মডেলিং দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন এবং প্রথম দিকে টিভিসি করে পরিচিতি পান। এরপর ধীরে ধীরে নাটকের পর্দায় নিজের অবস্থান তৈরি করে নেন। তার সৌন্দর্যের কারণে দর্শকরা তার নাটক দেখতে পছন্দ করেন। আমাদের তালিকায় এগারো নম্বরে থাকবেন আরেক সুন্দর অভিনেত্রী তানিয়া বৃষ্টি। তার নাটক বর্তমানে বেশ ভাইরাল হচ্ছে। তার সম্পর্কে বলতে গেলে দুই হাজার পনেরো সালে ঘাসফুল চলচ্চিত্রে তার অভিষেক হয়। এরপর তিনি নাটকের জগতে পা রাখেন। তার বর্তমান বয়স উনত্রিশ বছর। তিনি উনিশশো পঁচানব্বই সালে মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। অনেক বড় বড় তারকার সাথে অভিনয় যুক্ত হয়েছিলেন তিনি। তিনি ভিট চ্যানেল I top model এই অনুষ্ঠানের কারণে জনপ্রিয়তা লাভ করেন। দুই হাজার বারো সালে তিনি চ্যানেল I top মডেলের পুরস্কার পান। তিনি বর্তমানে নাটকের সাথে যুক্ত রয়েছেন। এরপর আমাদের লিস্টের সুন্দরী নায়িকাদের তালিকার দশ নম্বর যিনি থাকবেন তার নাম হলো নীলাঞ্জনা নীলা। আপনারা অনেকেই তাকে চিনেন। ফিমেল ফোর নাটকেও তিনি অভিনয় করেছিলেন। তিনি লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপে বিজয়ী হন এবং এর মাধ্যমে তিনি টেলিভিশনে আসতে শুরু করেন। তিনি অনেক টেলিফিল্ম এবং নাটকে অংশগ্রহণ করেছেন। Seven up, Bangla ring close up, Italiano melamine, ring I D সহ অনেক ব্র্যান্ডের মডেল হিসেবে তিনি কাজ করেছেন। বর্তমানে তিনি নাটকে ব্যস্ত সময় পার করছেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে সিলেটে জন্মগ্রহণ করেন এবং সেই অনুযায়ী তার বর্তমান বয়স আঠাশ বছর। তাকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাতে পারেন।
मैं भीगू साथ में तू ऐसी मुलाकात दे।
এরপর আমাদের লিস্টে নাম্বার নয় রয়েছে বর্তমানে সেরা একজন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। আপনারা তার নাটকগুলো একবার হলেও দেখেছেন। তিনি দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন এবং তখন থেকে এই পর্যন্ত তিনি বিভিন্ন বিজ্ঞাপন ও নাটক করে আসছেন। তার সৌন্দর্য আপনারা তো দেখতেই পাচ্ছেন। মেহজাবিন উনিশশো একানব্বই সালে বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে তার বয়স তেত্রিশ বছর। বড় ছেলে এবং বুকের বাপাশে ছিল তার জনপ্রিয় নাটক।
যাই হোক, মেহজাবিনকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লিস্টের নাম্বার আটে থাকবেন প্র্যাঙ্কিংয়ের স্কুল গ্যাং নাটকের পিচ্চি অভিনেত্রী আরোহী মিম। যদিও আরোহী কোনো নায়িকা না, কিন্তু প্র্যাঙ্কিং থেকে জনপ্রিয়তা পাওয়ার পর সে অনেকগুলো নাটকে অংশগ্রহণ করে এবং বর্তমানে বাংলাদেশের ক্রাশ কুইনের মধ্যে আরোহী মিমও রয়েছে। আরোহী দুই হাজার চার সালে জন্মগ্রহণ করেন এবং বর্তমানে তার বয়স বিশ বছর মাত্র। মাত্র বিশ বছরেই আরোহী জনপ্রিয় হয়ে উঠেছেন। বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার সাতে আছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তিনিও খুব ভালো একজন অভিনেত্রী। বাংলাদেশের টপ নায়িকাদের মধ্যে তানজিন তিশা অন্যতম। তিনি বড় বড় তারকাদের সাথে অনেক নাটক করেছেন। তার সৌন্দর্য কথা বলতে গেলে তিনি অনেক স্মার্টভাবে চলাফেরা করেন, এমনকি অধিকাংশ ছেলেরাই তার জন্য পাগল। যাই হোক, তানজিন তিশা একজন অভিনেত্রীর পাশাপাশি একজন মডেল এবং উপস্থাপিকা। ইউটার্ন নাটকে অভিনয়ের জন্য তিনি সেরা নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তিশা দুই হাজার বারো সালে ইউটিউবে প্রচারিত রিজভী ওয়াহিদ ও সুস্মিতার গাওয়া চোখেরই পলকে মিউজিক ভিডিওতে অভিনয় করে তারকা খ্যাতি পান এবং দুই হাজার বারো সাল থেকে এই পর্যন্ত তিনি অনেক নাটক করে আসছেন এবং তার বর্তমান বয়স একত্রিশ বছর। এরপর আমাদের লিস্টের নাম্বার ছয়ে থাকবেন বাংলাদেশের ভাইরাল আরেকটি ক্রাশ কুইন রুকাইয়া জাহান চমক। তিনি বাংলাদেশের হট অভিনেত্রীর মধ্যে একজন। তার সৌন্দর্য ও স্মার্টনেসের কারণে তিনি অনেক খ্যাতি অর্জন করেছেন। রুকাইয়া চমক একজন অভিনেত্রীর পাশাপাশি সে একজন ডাক্তারও। তিনি মানিকগঞ্জ সরকারি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন। ভাবতে পারেন, এমন একজন হট নায়িকা একজন ডাক্তারও হতে পারে, যদিও অনেকে তাকে হট ডাক্তার বলে ডাকে। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় তিনি দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। এরপর দুই হাজার বিশ সালে ছোট পর্দায় অভিনয় করা শুরু করেন তিনি। তার বর্তমান বয়স তেইশ বছর। এই হট নায়িকাকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, আমাদের লিস্টের নাম্বার পাঁচে থাকবেন ব্যাচেলার পয়েন্টের অন্যতম জনপ্রিয় নায়িকা এবং বাংলাদেশের ক্রাশ কুইন সানজানা সরকার রিয়া। বলা হয়ে থাকে বাংলাদেশের সুন্দরী মডেলের মধ্যে রিয়া থাকবে শীর্ষে। তার সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন, তাকে দেখলে মনে হবে না যে সে বাংলাদেশের অভিনেত্রী। যাই হোক, তার বর্তমান বয়স সাতাশ বছর। তিনি ব্যাচেলার ঈদ, স্যাক্রিফাইস, স্টেডিয়াম সহ আরও অনেক জনপ্রিয় নাটক করেছেন। রিয়ার বিষয়ে আরও অনেক তথ্য আছে, কিন্তু ভিডিও বড় হবে বলে আমি আর বলছি না। আমাদের লিস্টের নাম্বার চারে রয়েছেন বাংলাদেশের প্রায় নতুন অভিনেত্রী Naznin nahar niha. তিনি প্রবীর রায় চৌধুরী পরিচালিত নাটক লাভ সেমিস্টারে অভিনয় করে ছোট পর্দায় পা রাখেন। দুই হাজার তেইশ সালে তিনি নাটক জগতে পা রাখেন। এর আগে তিনি মডেলিং, ফটোশ্যুট ও বিজ্ঞাপন করতেন। দুই হাজার বাইশ সালে তিনি এইচএসসি পরীক্ষা দিয়েছেন। তার বর্তমান বয়স সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি, কিন্তু ধারণা করা হয় তার বয়স তেইশ থেকে সাতাশের ভিতর হতে পারে। এরপর আমাদের লিস্টের নাম্বার তিনে থাকবেন জনপ্রিয় গায়ক আলভির বউ অনামিকা ঐশী। তাকে আপনারা অনেকেই চেনেন। প্রত্যয় হিরণের সি ফর কোচিং নাটকেও তিনি অভিনয় করেছিলেন। বাংলাদেশের সুন্দরী ক্রাশদের মধ্যে তিনিও একজন। তার সৌন্দর্যের কারণে সবাই তাকে পছন্দ করে, যদিও তিনি টিকটক থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাবে বলে আমি আর বেশি ইনফরমেশন দিতে পারছি না। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমাদের লিস্টের নাম্বার দুইয়ে যিনি থাকবেন তিনি হলেন বর্তমানে সেরা নায়িকাদের মধ্যে অন্যতম কেয়া পায়েল। তাকে দুই নম্বরে রাখার একটাই কারণ, সেটা হলো তার জনপ্রিয়তা। বন্ধুরা, কেয়া পায়েল যত জনপ্রিয়তা পেয়েছে, আমার মনে হয় না তার মতো এত জনপ্রিয়তা আর কেউ পেয়েছে। এছাড়াও তিনি অনেক পুরস্কারও পেয়েছেন। তার অভিনয় ও সৌন্দর্যের কারণে তিনি খুব খ্যাতি অর্জন করেছেন। বর্তমানে তার বয়স পঁচিশ বছর। দুই হাজার সতেরো সাল থেকে তিনি তার কর্মজীবন শুরু করেন। বন্ধুরা, আমাদের লিস্টের এক নম্বরে যিনি রয়েছেন তাকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে বর্তমানের কিউট অভিনেত্রী Tanjim saiyara totini. সুহাসিনী নাটকের মাধ্যমে তিনি সবথেকে বেশি ভাইরাল হন। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করেছেন। প্রথমে তিনি বিজ্ঞাপন করতেন, তারপর নাটকের জগতে পা রাখেন, আর এখন তার জনপ্রিয়তা আপনারা দেখতেই পাচ্ছেন। তটিনীর বর্তমান বয়স পঁচিশ বছরের বেশি এবং তিনি বরিশালে জন্মগ্রহণ করেন। তার কিউট চেহারার জন্য তিনি খুব বিখ্যাত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনারা আপনাদের পছন্দের অভিনেত্রী সম্পর্কে জানতে পেরেছেন। এই অভিনেত্রী ছাড়াও আরও কিছু অভিনেত্রী রয়েছে যারা তাদের সৌন্দর্য ও অভিনয়ের জন্য খুব বিখ্যাত। তো সকলেই ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।